এসএসসি দুই হাজার পঁচিশ এই টপিক পূর্ণক ও অংশক নির্ণয়ে তোমাদের প্রায় স্টুডেন্টের কনফিউশন। চলো কনফিউশনটা দূর করি ইনশাআল্লাহ, এখান থেকে একটা এমসিকিউ একশো পার্সেন্ট কমন। ওকে, যদি একটা জিনিস খেয়াল রাখবা, যদি দুই ধরনের আসে বেশি, বিশেষ করে এই ধরনেরটা সব সময় আসে, সব সময় আসে জিরো পয়েন্ট জিরো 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 এরকম সামথিং যদি দেয়, ঠিক আছে, এরকম সামথিং এর যদি বলে লগের পূর্ণক ও অংশক নির্ণয় করো, দেন তুমি কি করবা? ফার্স্টে ভাইয়া তুমি ক্যালকুলেটরে যাও, তুমি লগ বাটনে প্রেস করো, লগ, এই যে লগ, লগ দাও, ঠিক আছে। লগ দেওয়ার পরে তুমি আরেকবার শিফট দিয়ে লগ বাটনে ক্লিক করো, ঠিক আছে। একটা টেন টাইপের একটা ব্যাপার আসছে, ঠিক আছে। এবার তুমি সংখ্যাটাকে তুলে ফেলো, zero zero eight three six equal press করো। খেয়াল করছো কিনা কি আসছে? Eight point three six into ten to the power minus three, minus three আসছে না পাওয়ারের উপরে, এই টেন এর উপরে পাওয়ার যেটা আছে, পাওয়ার যেটা আসবে সেটাই হচ্ছে তার পূর্ণক, সেটা হচ্ছে তার কি পূর্ণক। এই যে দেখো মাইনাস থ্রি যে কথা, থ্রি বারো সেম কথা, এটাও মাথায় রাখিও, ঠিক আছে। উপরে মানে কি বার। তাহলে এটার অংশক কি হবে? এটার অংশকটা নির্ণয় করবে এভাবে, এইট পয়েন্ট থ্রি সিক্স এই যে গোটা ব্যাপারটা আসছে না, ইন্টু টেন ছাড়া, ইন্টু টেন ছাড়া যে গোটা ব্যাপারটা আসবে সেটাকে লগ করবা। এখানে গোটা ব্যাপার কোনটা আসছে এইট পয়েন্ট থ্রি সিক্স, তাহলে আবার লগ দাও, log eight point three six কত আসে? Zero point nine two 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 এই টাইপসের একটা সংখ্যা আসছে। এই যে ওইটার সাথে সিমিলার যত ঘর পাবা, ধরো টু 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 যত ঘর পাইছো, সর্বোচ্চ যেটা আসবে সেটা হচ্ছে কি অংশক। যদি এখানে ছিল না আমি করাই দিলাম। এরপরে তিন নাম্বারে আসো, তিন নাম্বার দেখো বলছে এত এর সাধারণ লগের পূর্ণক কত, সেম ফার্স্টে লগ দিবা, লগ দিয়ে আবার শিফট দিয়ে লগ বাটনে প্রেস করবে, এরপর সংখ্যাটা লিখবা zero point zero three zero five, zero point zero three zero five, ঠিক আছে। কত আসে এখানে খেয়াল করো, এখানে কিন্তু জিনিসটা দশমিক আসছে, এই জিনিসটা কি আসছে দশমিক আসছে। এবার তোমার কি করতে হবে, এই নর্মাল ব্যাপারটাকে কি হিসেবে নিতে হবে, একটু কষ্ট করে সাইন্টিফিক মোডে নিতে হবে। সাইন্টিফিক মোডে কিভাবে নিয়ে যায়, এরকমও কিন্তু এমসিকিউ আসে। মোড বাটনে ক্লিক করতে থাকবা, এখানে দেখো এই যে এসসিআই, ঠিক আছে, এসসিআই দিয়ে দুইয়ে ক্লিক করবা। জিরো থেকে নাইন মানে কি, তুমি দশমিকের মানে কত ঘরের অঙ্ক নিতে যাচ্ছ, তুমি দিবা তিন, ধরো তিন দিলা, দেখছো three point zero five into something চলে আসছে। তাহলে ইয়া কত, টেন উপরে পাওয়ার কত মাইনাস টু না, তাহলে পূর্ণক কত হবে মাইনাস টু হবে। অংশকের জন্য তুমি কি করবা, তোমাকে কি বলছিলাম, এই যে ইন্টু টেন ছাড়া যে গোটা সংখ্যাটা আছে অর্থাৎ three point zero five, log three point zero five দাও, থ্রি পয়েন্ট জিরো ফাইভ কত আসছে, আবার একটা সাইন্টিফিক টাইপসের একটা জিনিস আসছে, সাইন্টিফিক মোডে চলে আসছে। নর্মাল মোডে কিভাবে নিবা, মোডে যাও, মোডে প্রেস করতে থাকো, মোডে প্রেস করে এই যে নর্ম নর্মাল মোড দেখছো থ্রি ওয়ান ক্লিক করো, দেখছো সামথিং একটা চলে আসছে zero point four eight four two two, ওই টাইপসের যেটা আসছে ওটাই হচ্ছে তার কি অংশক। আচ্ছা, এরপর প্রশ্নে আমাদেরকে কি বলছে যে three seven eight four point eight এর পূর্ণক কত? এটা হচ্ছে হচ্ছে ডিরেক্ট, এগুলোর মতো না। এরকম হইলে তোমাকে তোমার জন্য ব্যাপারটা আরো ইজি, জাস্ট তুমি লগ দিয়ে এই সংখ্যাটা তুলে দিবা। লগ লিখে তুমি কত three seven eight four three seven eight four point কত এইট, কত আসছে সামথিং একটা আনসার আসে না, three point five seven eight something. এখানে পূর্ণ সংখ্যা যেটা অর্থাৎ থ্রি, এখানে পূর্ণক কত থ্রি, এখানে পূর্ণক কত থ্রি, পূর্ণ সংখ্যা যেটা এই যে থ্রি, আর দশমিকের যে সংখ্যাটা আছে point five seven eight something, এটা হচ্ছে কি অংশক। যদি এখানে অংশকটাই।